হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি পাবদা মাছের রেসিপি। আমি আজকে পাবদা মাছ ভুনা করে দেখাবো টমেটো দিয়ে। তো আমি এখানে সামান্য পরিমাণে পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছের আবার ডিম হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক ফুল রেসিপি। তো আমি পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া। এখন আমি মাছটাকে ভালোভাবে মেখে নিব। আমরা সাধারণত মাছ ভেজে রান্না করি, আজকে আমি ভাজবো না, যেহেতু টাটকা মাছ এজন্য আমি ভাজবো না, না ভেজেই রান্না করব। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন। আমি মাছটাকে এভাবে 10 মিনিটের জন্য রেখে দিব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব। আমি আজকে মাছটাকে ভাজবো না, যেহেতু টাটকা মাছ, আর পাবদা মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ রসুন কুচি। এখন আমি এগুলো ভালোভাবে একটু ভেজে নিব, লাল করে ভেজে নিব। যেহেতু এখানে আমি অল্প মাছ ইউজ করতেছি, এজন্য পেঁয়াজও আমি অল্প নিয়েছি। পেঁয়াজটা লাল হয়ে যাচ্ছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আমি এখানে কাঁচা মরিচ সামান্য পরিমাণে অ্যাড করেছি। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটার মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। ভালোভাবে আমি কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিব। আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি, আপনারা চাইলে টমেটোটা পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম।
টমেটোগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু সামান্য পরিমাণ কষিয়ে নিব। যেহেতু পাবদা মাছ বেশি নাড়লে ভেঙে যাবে, আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। মাছগুলো কষানো হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে একটু পানি অ্যাড করছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি মাঝখানে একবার মাছগুলোকে নেড়ে দিয়েছিলাম। এখন এই পর্যায়ে আমি ভাজা মশলা দিয়ে দিচ্ছি, ভাজা জিরার গুঁড়া। আর বেশিক্ষণ লাগবে না রান্না হতে, যেহেতু পাবদা মাছ অনেক নরম, বেশি নাড়াচাড়াও করা যাবে না, ভেঙে যাবে। মাছটা আমার হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনিয়ার পাতা আর দিয়ে দিব কাঁচামরিচ। আর 2-3 মিনিটের মধ্যে আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল টমেটো দিয়ে পাবদা মাছ ভুনা। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।